বাংলাদেশের এই পার্বত্য অঞ্চল, বাংলাদেশের যেটাকে মূল ভিত্তি বলা হয় অর্থনৈতিক অঞ্চল, এই যে পার্বত্য অঞ্চলের ঠিক এই জায়গাতে খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবনের ঠিক এই পার্বত্য অঞ্চলগুলোতে খ্রিস্টানদের উপস্থিতি আমরা খুব বেশি লক্ষ্য করেছি। এবং যেটা খুব আতঙ্কের বিষয়, আমরা পরিসংখ্যানে পেয়েছি এসব অঞ্চলেই সবচেয়ে বেশি খ্রিস্টানরা বসবাস করছে। এবং এখানে যে পিছিয়ে পড়া উপজাতি ছিল, মারমা, চাকমা, ত্রিপুরা থেকে শুরু করে সব ধরনের উপজাতিদের পিছনে তারা কাজ করেছে। তাদের অসহায়ত্বকে পুঁজি করে তারা তাদেরকে খ্রিস্টান ধর্মে তারা ধর্মান্তরিত করতে সক্ষম হয়েছে। এদিকে বর্তমান শত শত গির্জা রয়েছে এই শুধু পার্বত্য অঞ্চলগুলোতে। আর একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, বিভিন্ন জার্নালেও প্রকাশিত হয়েছে, ভারতের ঠিক এই অঞ্চলে, অর্থাৎ ভারতের মিজোরাম অঞ্চলেও ঠিক একইভাবে তারা খ্রিস্টান মিশনারিরা কাজ করে যাচ্ছে। আমরা তথ্য পেয়েছি খ্রিস্টানদের ভারতের মিজোরাম অঞ্চলে, যদিও ভারতে হিন্দুরা সংখ্যা গরিষ্ঠ, কিন্তু এই অঞ্চলে এসে, ঠিক পার্বত্য অঞ্চলের পাশের এই মিজোরাম অঞ্চলে এসে হিন্দুরা হলো সংখ্যালঘু এবং খ্রিস্টানরা হলো সংখ্যাগরিষ্ঠ।
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম সীমান্ত ঘেঁষা এ রাজ্যে হিন্দু জনসংখ্যা মাত্র 3.6%, অন্যদিকে 87% মানুষ সেখানে খ্রিস্ট ধর্মের অনুসারী।
এখানে মিজোরামে খ্রিস্টানদের জনসংখ্যা রয়েছে 87%। এদিকে পার্বত্য চট্টগ্রাম, এদিকে মিজোরাম, আবার এদিকে আমাদের সিলেট বিভাগের পাশে যেটা মিজোরাম রয়েছে, মেঘালয় রয়েছে, এই মেঘালয়ের নিয়েও ষড়যন্ত্র চলছে বলে আমরা জানতে পেরেছি। ঠিক মিজোরামের মতো এই জায়গাতেও খ্রিস্টানরা হলো সংখ্যাগরিষ্ঠ। এখানে হিন্দুরা সংখ্যালঘু এবং ভারত হয়েও হিন্দুরা হলো সংখ্যালঘু এবং খ্রিস্টানরা হলো সংখ্যাগরিষ্ঠ। এখানে খ্রিস্টানদের জনসংখ্যা হলো 75%। ঠিক এই অংশটা নিয়ে তারা নতুন একটি দেশ গড়ছে বলে বিভিন্ন পত্র পত্রিকায় এবং আমরা গোয়েন্দা সংস্থার তথ্য পেয়েছি। সেটা কিভাবে, কি নাম হবে সেই দেশে, নতুন যেটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশের নাম কি হবে, তাদের মুদ্রা কেমন হবে, তাদের পতাকা কেমন হবে, ইতিমধ্যে তৈরি করেছে বলে আমরা জানতে পেরেছি। সে দেশের নাম হিসাবে তো ইতিমধ্যে নাম চলে এসেছে, সেটা হলো জুমল্যান্ড। অর্থাৎ আমাদের চট্টগ্রামের রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার, খাগড়াছড়ি এবং ভারতের মিজোরাম, এইসব অঞ্চল নিয়ে নতুন একটা দেশ বিস্ফোরণ হিসেবে আসতে যাচ্ছে, সেটা হলো জুমল্যান্ড। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের বসবাস থাকবে, থাকতে পারে, এখানে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু এরই মাঝে যদি আপনি সেবার ছদ্মাবরণে মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে যদি আপনি ধর্মের প্রচার করেন, তাহলে সেটা হলো অনৈতিক এবং গর্হিত কাজ। বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রত্যেক জনগণ স্ব স্ব ধর্ম প্রচার করতে পারবে এবং পালন করতে পারবে, কিন্তু সেটা হবে নিয়মের মধ্যে থেকে।
অতীব দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশে খ্রিস্টানরা যেভাবে কাজ চালাচ্ছে, মিশনারি তৎপরতা চালাচ্ছে, সেটা সংবিধানপন্থী কাজ হচ্ছে না, সেটা সংবিধান পরিপন্থী কাজ হচ্ছে। কেন? ধোঁকা দিয়ে মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে, অসহায়ত্বকে পুঁজি করে অর্থনৈতিক প্রলোভন দেখিয়ে ধর্ম প্রচার করা যায় না। বাংলাদেশের একদম নিম্নাঞ্চল এবং উত্তরাঞ্চলের যে গরিব এলাকাগুলো রয়েছে, পার্বত্য চট্টগ্রামের যে অসহায় এবং পিছিয়ে পড়া যে এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলোকে নিয়ে মূলত খ্রিস্টানদের তাদের সুদূর প্রসারী পরিকল্পনা এবং সেখানে তারা কাজ চালিয়ে যাচ্ছে। এখান থেকে আমরা খেয়াল করছি তারা কোনো অসৎ উদ্দেশ্যে এভাবে কাজ চালিয়ে যাচ্ছে। তাই সরকার, প্রশাসন, সাংবাদিক এবং উলামায়ে কেরাম সহ জনসাধারণ দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন হারাতে না হয়। আসুন ঈমান বাঁচাই, দ্বীন ও স্বাধীনতা সমুন্নত রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।